মাবুদ, তোমার কাছে একটাই চাওয়া, আমাদের সকল ছাত্রছাত্রী ভাইদের আন্দোলন সফল হওয়ার মতন তৌফিক দান করো মাবুদ তুমি আল্লাহ। মাবুদ, তোমার কাছে বেশি কিছু চাওয়ার নাই, এই হতভাগা তোমার কাছে একটাই ফরিয়াদ করে, সকল ছাত্রছাত্রী ভাইদের উসিল্লা করে মাবুদ, তারা যে আন্দোলনে নেমেছে সেটার সফলতা করার মতন তৌফিক দান করো মাবুদ। কারণ তুমি পারো একমাত্র সব সমস্যার সমাধান করার, কারণ তোমার উপরে কারো হাত নেই, তুমি এক, তোমার অদ্বিতীয় আর কেউ নাই। তাই মাবুদ তোমার কাছে ফরিয়াদ জানাই, এই দুনিয়ার সকল ছাত্র ছাত্রী ভাই বোনদের যারা নেমেছে রাস্তায়, সকলকে তুমি হেফাজতে রেখে তাদের সেই আন্দোলনের সফলতা হওয়ার জন্য তৌফিক দান করো মাবুদ। কারণ তুমি পারো একমাত্র গরিবরে ধনী বানাতে, ধনীকে গরিব বানাতে, তুমি ছাড়া আর কেউ পারে না এই দুনিয়াতে। তাই তোমার কাছে ফরিয়াদ জানাই, এই তোমারই এক গোলাম গুনাহগার বন্দা, জানি না আমার কথা কবুল করবা কিনা মাবুদ, তারপরে তোমার কাছে ফরিয়াদ জানাই বারবার, আমার এই ছাত্র ভাই বোন ও আত্মীয় স্বজনের উসিল্লা করে তুমি মাবুদ সকলকে তাদের আন্দোলনে সফলতা হওয়ার তৌফিক দান করো মাবুদ, কারণ তুমি একমাত্র আমাদের ভরসার মালিক। যারা আমার এই ভিডিওটা দেখবেন সকলের কাছে বিনীত অনুরোধ রইল, পারলে এক ভাই অন্য ভাইকে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, কারণ বিপদেই কে আপন কে পর সেটা বোঝা যায়। সময় আর বিপদ দুটোই কেটে যায়, কিন্তু যে আগে আসে বিপদে তাকে সারা জীবনে মানুষ মনে রাখে।